আচ্ছা।
ক্লিয়ার দেয় আমার, আমারে দেখাইতে হইবে।
হ্যাঁ, ক্লিয়ার পুরো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই বিয়েতে নারকেল, এই পাঁচ ফুটেরও উপরে, এই যে এই যে দেখেন, যদি আপনাদের কারো লাগে বিয়েত এবং মালয়েশিয়ান, মালয়েশিয়ানটা দেখাই একটু, এদিকে আসেন। এই যে এই যে মালয়েশিয়ান নারকেল, এটাও পাঁচ ফুটের উপরে আছে টোটালি। এটা এই বারো চোদ্দো ব্যাগে দেওয়া হইতেছে, সবই বারো চোদ্দো ব্যাগে দেওয়া হইবে। আপনারা যার যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কাটা দেয়, কাটা উঠে গেল।
এই যে বিয়ে থেকে আমদানিকৃত, আমরা সরকারিভাবে নিয়েছি, আমরা হর্টিকালচার থেকে এনেছি। এটা একশো পার্সেন্ট অরিজিনাল। এখন এই গাছটা আমরা কি বলবো আর, আপনারা যাদের দরকার তারা নক দিবেন। বিয়েত এবং মালয়েশিয়ান দুই জাতেরই আছে আমাদের কাছে, এবং কেরালা এবং কেরালাও আছে, সেটাও আছে আমাদের সামনে, ওই ওইদিকে আছে। আপনার যে যার যেটা লাগে নক দিবেন, দাম কিন্তু আলোচনা সাপেক্ষে, সবটার দাম একরকম না, এই জন্য দাম বললে ঝামেলা আছে। এবং দেশিটাও আছে, দেশিটা দেখাইতেছি। এই যে দেশি নারকেলটা দেখেন আমাদের কত সুন্দর সাইজ, এবং নারকেলগুলো দেখেন কত বিশাল বিশাল নারকেল। আমরা বড় বড় নারকেলগুলো বাচ্চা তারপরে কি করছি, ব্যাগজাত করছি। যে কত সুন্দর দেশিটাও অনেক, দেশিটাও প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, চার ফুট ধরেন।